বন্ধুরা, অনেক আগে থেকে WWE জগতের বুকে বিখ্যাত হয়ে উঠেছিল, যেখানে একটি রিংয়ের মধ্যে দুই প্রতিযোগী একে অপরের সঙ্গে লড়াই করে ধরাশায়ী করত। তারপরে সেটি ধীরে ধীরে দুইজন থেকে পৌঁছায় চারজনে, তারপরে অনেক রকমের প্রতিযোগী আসতে শুরু করে। কিন্তু এই রেসলারদের মধ্যে সব থেকে লম্বা রেসলার কে ছিল সেটা কি জানেন? আপনারা হয়তো বলবেন the great খালি, যেটা এখনকার মানুষেরা জানে, কিন্তু এনার থেকেও লম্বা ব্যক্তি রেসলিং জগতে ছিল, যার এন্ট্রি দেখা মাত্রই অপোনেন্ট ভয়ে দৌড়ে পালাতো। এছাড়াও এমন এমন শক্তিশালী রেসলার ছিল যারা জিম সেন্টারে জিম করতে যেত না, তারা বড় বড় ট্রাক থেকে শুরু করে চার চাকা গাড়ি তুলে বডি বানাতো। তাহলে একবার ভেবে দেখুন তাদের গায়ে শক্তি কতটা ছিল। এবারে এই সমস্ত রেসলাররা কারা সেটা জানার জন্য আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ইন্টারেস্টিং এপিসোড। কানি, আপনারা এই মুহূর্তে যে মাস্ক ম্যানটিকে দেখতে পাচ্ছেন, এনাকে দেখে প্রথমবার অনেকেই মনে করেছে হয়তো ইনি কোনো ভ্যাম্পায়ার, যিনি ভুলবশত রেসলিং জগতে চলে এসেছেন আর রেসলারদের রক্ত চুষে খাওয়ার জন্য এসেছেন। কিন্তু আসলে এমনটা নয়। এই মহাশয় একজন রেসলিং এর দুনিয়ার বিখ্যাত কুস্তিবীর, রাজনীতিবিদ এবং একজন অ্যাক্টর। এই মহাশয়ের আসল নাম হচ্ছে গ্লেন জ্যাকবস। এই মহাশয়ের উচ্চতা প্রায় 7 ফুট। যখন এই দৈত্য অন্য কোনো অপোনেন্টের সামনে এসে দাঁড়ায়, তখন তারা এটা ফিল করে যে সে একটি বড় বিল্ডিং এর সামনে এসে দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, এনার সঙ্গে সাধারণ মানুষ কথা বলার জন্য আকাশের দিকে মুখ করে কথা বলে। আসলে কানিয়ের ছোটবেলায় এক বিশেষ ধরনের হরমোনের ডিসঅর্ডার রোগ হয়েছিল, যার পরে হঠাৎ তার শরীরে পরিবর্তন দেখা যায়। কিন্তু তার এই রোগ তার জীবনে আমূল পরিবর্তন এনে দেয়, যার পর সে WWE তে এসে নাম দেয় এবং রেসলিং প্রেমীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। তবে বাইরে ইনি যাই হন না কেন, WWE এর ভিতরে এনার লুক খুবই ভয়ঙ্কর ছিল। জায়ান্ট গঞ্জালিজ। বন্ধুরা, এই যে বিশাল দৈত্যটিকে দেখতে পাচ্ছেন, এনার আসল নাম হচ্ছে জর্গি গঞ্জালিজ। এই ব্যক্তি আর্জেন্টিনার বাসিন্দা। প্রথমত এই ব্যক্তির বডি স্ট্রাকচার দেখে মনে হয় না সে কোনো সাধারণ মানুষ। সামনে থেকে দেখলে মনে হবে কোনো জঙ্গলি উপজাতির মানুষ। আসলে এর দেহের উপরে যেরকম বন্য পশুদের মতো প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এটা তার শরীরের অংশ নয়, সে এক ধরনের চামড়া তৈরি করে শরীরে পরে রয়েছে। তবে তাকে দেখে অনেকটা জঙ্গলিদের মতোই লাগে। সর্বপ্রথম জর্গি কুস্তি খেলা শুরু করে 1988 সালে। আপনারা জানলে অবাক হবেন, এই মহাশয়ের উচ্চতা প্রায় 8 ফুটের মতো। সেই সময় সমস্ত দুনিয়ার সবথেকে লম্বা ব্যক্তি ইনিই ছিলেন। গঞ্জালিয়ের উচ্চতা এতটাই ছিল যে নামকরা অনেক রেসলাররা যারা রীতিমতো সমগ্র বিশ্বের মধ্যে নাম বানিয়ে ফেলেছিল, তারা এই মহাশয়ের কাছে এসে একদম ছোট মানুষের মতো দেখতে লাগতো। শুধু তাই নয়, রিংয়ের মধ্যে গঞ্জালিজের সঙ্গে কেউ মোকাবিলা করে উঠতে পারত না। কিন্তু দুর্ভাগ্যবশত এই মহাশয়ের মাত্র 44 বছর বয়সে ভীষণ রকমের ডায়াবেটিস হয়ে যায়, আর যার কারণে 2010 সালে এনার মৃত্যু হয়ে যায়। তবে এই মহাশয় যদি জীবিত থাকতো, তাহলে আজ রেসলিং এর মধ্যে সবথেকে লম্বা ব্যক্তি ইনিই হতেন। বিগ ড্যাডি। আপনারা এই মুহূর্তে যে বুড়ো মানুষটিকে দেখতে পাচ্ছেন, তাকে প্রথমে দেখলে মনে হবে ইনি হয়তো কোনো বাচ্চার দাদু বা কারুর বাবা, কিন্তু আপনারা জানলে অবাক হবেন তিনি একজন WWE এর রেসলার। এবারে আপনারা হয়তো ভাবছেন ইনি রিংয়ের মধ্যে ঢুকে হয়তো রসিকতা করে থাকেন, কিন্তু আপনারা জানলে অবাক হবেন এই বিগ ড্যাডি একজন ভীষণ ক্ষমতাবান এবং বিখ্যাত রেসলার ছিলেন। এনার আসল নাম স্যারিলি কার্পটি ছিল।
কিন্তু এনার বয়স দেখে WWE এর ফ্যানেরা নাম দেয় বিগ ড্যাডি। এনার উচ্চতা 6 ফুট 6 ইঞ্চি ছিল আর এনার ওজন ছিল 170 কিলোরও বেশি। তবে এই মহাশয় অন্যান্য বিখ্যাত নামজাদা রেসলারদের মধ্যে ততটাও ফেমাস ছিল না, কিন্তু সেই অন্যান্য শক্তিশালী রেসলারদের সঙ্গে এমনভাবে টক্কর দিত যার ফলে এনার অনেক ফ্যান ফলোয়ার হয়ে গিয়েছিল। আর প্রথমত এনার এই বয়স দেখে সকলেই নাকি সম্মান করত। আর এই মহাশয় 40 বছর বয়সে রেসলিং এর দুনিয়ায় পা রেখেছিলেন। আর আপনারা জানলে অবাক হবেন, প্রায় 63 বছর বয়স পর্যন্ত এই মহাশয় রেসলিং কন্টিনিউ করে গেছেন। ইনি পরিচিত রয়েছেন সবথেকে বয়স্ক রেসলার হিসাবে। গ্যারি রবিনসন। বন্ধুরা, গ্যারি রবিনসনের নাম WWE তে অন্যান্য শক্তিশালী রেসলারদের মতোই বিখ্যাত। অন্যান্য শক্তিশালী রেসলারদের সঙ্গে তার তুলনা করা হয়। ইনি একজন কানাডিয়ান ছিলেন। তার উচ্চতা এতটাই ছিল যে তাকে কানাডিয়ার দৈত্য বলা হয়। এই মহাশয়ের উচ্চতা ছিল 7 ফুট 5 ইঞ্চি আর ওজন শুনলে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। এনার ওজন ছিল প্রায় 300 কিলো। গ্যারি রবিনসনের চেহারা বিশাল এবং শক্তিশালী ছিল, যার ফলে অন্যান্য সব রেসলাররা এনার সামনে এসে বারবার ধরাশায়ী হতো। তার অপোনেন্টদের এমনভাবে মাথার উপরে চাগিয়ে তুলে আছাড় মারত যেন সেটা কোনো মানুষ নয়, বরং প্লাস্টিকের ব্যাগ। আসলে গ্যারিয়ের এই বিশাল এবং লম্বা শরীর হওয়ার কারণ হচ্ছে এক হরমোনাল ডিজিজ, আর এই কারণে এনার উচ্চতা দিনের পর দিন সাধারণ মানুষের তুলনায় বেড়েই যায়। কিন্তু এনার এই রোগ তাকে সমগ্র দুনিয়ার খ্যাতি এনে দিয়েছিলেন। এই রোগের কারণে এই মহাশয় কানাডিয়ার বুকে একজন সেলিব্রিটি হয়ে উঠেছে। পল হোয়াইট। বন্ধুরা, পল হোয়াইট আমেরিকার বুকে একজন বিখ্যাত রেসলার এবং অভিনেতা ছিলেন। আর এনার উচ্চতা ছিল 7.2 ফুট এবং এনার ওজন 230 কিলো ছিল। এনার বিশাল শরীর এবং লম্বা হওয়ার কারণে রেসলিং এর দুনিয়ায় বিখ্যাত হয়ে উঠেছিলেন। কিন্তু তার সাথে সাথে এনার বাস্তব জীবনেও কিছু ইন্টারেস্টিং ঘটনা রয়েছে। আসলে যখন পলের বয়স মাত্র 10 বছর ছিল, তখনই তার উচ্চতা 5 ফুট হয়ে গিয়েছিল। যার পর তার বাবা মা পলের অ্যাবনর্মাল উচ্চতার কারণে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল। যখন ডক্টর পরীক্ষা করে তখন জানতে পারে তার অ্যাক্রোমেগালি নামক একটি রোগ রয়েছে। আর এই রোগের কারণে যে কোনো মানুষের উচ্চতা সাধারণের তুলনায় অনেক বেড়ে যায়, আর এই উচ্চতা কখনোই শেষ হয় না। তবে ডক্টর তার 3বার অপারেশন করে, কিন্তু কোনো ফল বের হয়নি। এই রোগ থাকা সত্ত্বেও এই মহাশয় 3বার চ্যাম্পিয়নশিপ জিতে নিয়েছে, আর এনাকে গোটা দুনিয়া বিগ শো নামে জানে। পল ব্যানিয়ান। এই পল ব্যানিয়ান আমেরিকার বিখ্যাত রেসলার এবং একজন অভিনেতা ছিলেন। এনার উচ্চতা 7 ফুট 7 ইঞ্চি ছিল এবং ওজন ছিল 230 কিলো। এই পলকে রেসলিং এর দুনিয়াতে দ্বিতীয় নম্বর সব থেকে লম্বা ব্যক্তি মানা হয়। এই মহাশয় এতটাই লম্বা ছিল যে এনার সামনে অন্যান্য রেসলারদের ছোট বাচ্চা বলে মনে হতো। এই মহাশয় যখন কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলতো তখন তাকে অর্ধেক ঝুঁকে কথা বলতে হতো। শুধু তাই নয়, এনার এক বন্ধু জানান যে যখন তিনি পলের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতেন তখন তার মনে হতো সে কোনো বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে কথা বলছে। কখনো কখনো তো প্রিয় মানুষরা একটি সিঁড়ির উপরে উঠে বসে তার সঙ্গে কথা বলতো। তবে পল রেসলিং এর দুনিয়াতে আসার আগে একজন বাস্কেটবল প্লেয়ার ছিলেন। বাস্কেটবল খেলা ছেড়ে দিয়ে পরে রেসলিং এর দুনিয়াতে পা রাখেন আর আসা মাত্রই রাতারাতি বিখ্যাত হয়ে ওঠেন তার উচ্চতার কারণে।
Brown Strowman. বন্ধুরা, এই মুহূর্তে আপনারা স্ক্রিনের উপরে যে ভীষণ শক্তিশালী এবং দৈত্যের মতো চেহারাটিকে দেখতে পাচ্ছেন, তিনি একজন আমেরিকান বাসিন্দা। তিনি শুধুমাত্র WWE তে ডেবিউ করেছিলেন প্রতিযোগিতার জন্য। এই ব্যক্তি শুধু আমেরিকার নয়, সমগ্র WWE দুনিয়ার মধ্যে অন্যান্য শক্তিশালী রেসলারদের মধ্যে অন্যতম। ব্রাউনের উচ্চতা 6 ফুট 8 ইঞ্চি। এই মহাশয়ের শরীর বিরাট তো বটে, কিন্তু তার সাথে সাথে যখন এই মহাশয় রিংয়ের মধ্যে ফাইট করার জন্য আসে, তখন তার চেহারার মধ্যে ভীষণ রাগ এবং কাউকে মারার ইচ্ছা নিয়ে এসেছে এই রকম ভাব ফুটে ওঠে। আর সেই রকম দৃশ্য দেখে প্রতিপক্ষের অবস্থা একেবারে বেহাল হয়ে পড়ে। সব থেকে বড় কথা, আপনারা এটা জেনে অবাক হবেন, ব্রাউন কোনো জিম সেন্টারে ওয়ার্কআউট করতে যায় না। যখন এনার জিম করার ইচ্ছা হয়, তখন ইনি রাস্তায় হোক বা WWE এর ব্যাক সাইডে কোনো গাড়ি হোক বা কোনো ট্রাক নিয়ে শরীর চর্চা করতে শুরু করে দেন। শুধু তাই নয়, কখনো কখনো এই মহাশয় বড় বড় গাড়ি এবং ট্রাককে পাল্টি খাইয়ে দিত। সেই জন্য আর যাই হোক না কেন, এই মহাশয়ের সঙ্গে অপোনেন্ট হিসেবে মোকাবিলা করা মানে মৃত্যুকে হাতছানি দেওয়া ছাড়া আর কিছুই নয়। জায়ান্ট হাইস্ট্যাক্স। বন্ধুরা, রেসলিং রিংয়ের মধ্যে ফাইট করা হয় সাধারণ মানুষদের এন্টারটেনমেন্ট করার জন্য, কিন্তু যখন এই মহাশয় রিংয়ের মধ্যে প্রবেশ করতেন, তখন দর্শকদের মধ্যে এন্টারটেনমেন্টের থেকে বেশি উত্তেজনা সৃষ্টি হতো। আর এই মহাশয় তার উচ্চতা এবং দৈত্যের মতো চেহারা সাধারণ মানুষদের সঙ্গে অপোনেন্ট প্রতিযোগীর মনেও ভয় সঞ্চার করত। এনাকে সেই সময় জায়ান্ট হাইস্ট্যাক বলা হতো, কিন্তু আসলে এনার নাম হচ্ছে মার্টিন। মার্টিনের উচ্চতা হচ্ছে 6 ফুট 11 ইঞ্চি আর ওজন ছিল 311 কিলো। ইনি 1970 সালে রেসলিং খেলা শুরু করেছিলেন। তবে তার আগে এই মহাশয় একজন লেবার এবং সিকিউরিটি গার্ডের কাজ করতেন, কিন্তু তার উচ্চতা এবং শক্তিশালী দৈত্যাকার চেহারা দেখে তার বন্ধু মার্টিনকে বলে, তুই রেসলিংয়ে গিয়ে নাম দে। তারপর মার্টিন তার বন্ধুর কথা মতো রেসলিংয়ে গিয়ে নাম দেয় এবং খুব অল্প সময়ের মধ্যেই রেসলিং প্রেমীদের কাছে ফেমাস হয়ে যায়। তবে আর যাই হোক, এই মহাশয়কে বাস্তবে রিয়েল লাইফ মনস্টার বলা কোনো অংশে ভুল হবে না। আন্ডারটেকার। বন্ধুরা, এই সমগ্র বিশ্বের মধ্যে এমন খুব কম মানুষই আছে যারা আন্ডারটেকারকে চেনে না। আন্ডারটেকার শুধু রেসলিং জগতেই নয়, কুস্তি জগতেও তিনি বাদশা ছিলেন। তার পরিবারের দেওয়া নাম মাইক উইলিয়াম। ওনার উচ্চতা 6.10 ফিট। এনার বডি স্ট্রাকচার, উচ্চতা, শক্তি সব দিক দিয়েই পারফেক্ট, কিন্তু তার সাথে সাথে এনার কিছু ঘটনা রয়েছে যেগুলি খুবই কম অ্যাট্রাকটিভ। আন্ডারটেকার 1987 সালে রেসলিং করা স্টার্ট করে এবং 2022 সালে রিটায়ারমেন্ট নেয়। আর ইনি একমাত্র রেসলিংয়ের দুনিয়ার সব থেকে বেশি সময় ধরে টিকেছিলেন। এই মহাশয় টানা 30 বছর ধরে রেসলিং করে গিয়েছেন, যেটা আজ পর্যন্ত অন্য কোনো রেসলার করতে পারেনি। এই মহাশয়ের বিপজ্জনক ভয়াবহতা এতটাই রিংয়ের মধ্যে ছিল যে ইনি প্রবেশ করার সময় এমন এন্ট্রি সাউন্ড হতো যেটা শোনা মাত্রই অপোনেন্ট সমেত গ্যালারিতে থাকা সমস্ত দর্শকরা ভয়ে কেঁপে উঠত। হয়তো WWE এর দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর এন্ট্রি আন্ডারটেকারের ছিল। যদি আপনাদের অন্য কোনো রেসলারের এন্ট্রি ভয়ঙ্কর বলে মনে হয়, তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.